দর্শক, আজকে আমি এসেছি উল্লাপাড়ার সেই উধুনিয়াতে। বিশাল এই এরিয়াতে দেখতে পাচ্ছেন এই যে আঁকা বাঁকা মেঠো রাস্তা, সেই রাস্তা কিন্তু হয়ে গেছে এখন সম্পূর্ণ পিচের রাস্তা। এবং এত বিউটিফুল রাস্তা করার জন্য এত বিউটিফুল একটা নেচার ফুটে উঠেছে প্রকৃতির মাঝে সুন্দরভাবে। চলুন আজকে আমরা সেই প্রকৃতিটাই দেখব যে উল্লাপাড়া উধুনিয়াতে কেমন সিনারি দেখতে পাওয়া যায়। সাথে থাকুন এবং দেখতে থাকুন।
উল্লাপাড়া শ্যামলীপাড়া থেকে 10 কিলোমিটারের অধিক ভিতরে, প্রায় গ্রামের ভিতরে মেনলি উধুনিয়া অবস্থিত। এখানে এসে আমার বন্ধু খুব এক্সাইটেড, তার ইমোশনকে সে ধরে রাখতে পারলো না এবং এই প্রকৃতি দেখে তার কাছে হয়তো খুব অসাধারণ লেগেছে বলেই সে এত এক্সাইটেড। দেখতে পাচ্ছি যে স্বাগতম উধুনিয়া, অর্থাৎ আমরা কিন্তু মেইন উধুনিয়ার যে আসল পরিবেশ সেই পরিবেশে ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছেন আকাশটা যেরকম মেঘাচ্ছন্ন, বলতে বৃষ্টির একটি সময় ছিল, বৃষ্টির ভাব ভাব মনে হয়েছিল, কিন্তু বৃষ্টি জোরে না হওয়ার কারণে আমরা অতি শান্তভাবে পরিবেশটাকে ফিল করেছি। দেখেন কত সুন্দর, যেমন আকাশ তেমন তার নিচে সমতল ভূমি এবং পাশেই ছোট্ট নদী বয়ে চলা। এবং যদিও এটি এখন বর্ষা মৌসুম, তবুও পানি না আসার কারণে এটা একটু শুকনো মনে হচ্ছে, কিন্তু সবচেয়ে খুশির খবর যে আমরা যেদিন গতকালকে গেলাম ঠিক সেই সময় কিন্তু পানি অলরেডি এই উধুনিয়াতে ঢোকা শুরু করেছে। এমন একটি ভিডিও কিন্তু আমি অলরেডি আমার পেজে গতকালকে আপলোড করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু এগিয়ে চলেছে, মন খুশি করে তারা গাড়ি চালাচ্ছে এবং এর প্রকৃতিটাকে অনুভব করতেছে। আমিও নিজেকে ধরে রাখতে পারি নাই, যার কারণে আমিও খুব এক্সাইটেড হয়ে যাই। আর বিশেষ করে এই যে মাঝে মাঝে দুটা তিনটা ব্রিজ, দেন এই যে পিলার দ্বারা দুই পাশে রাস্তাকে এবং পাশে বসার সিটের ব্যবস্থা করা, সবকিছু ছিল অসাধারণ। এমনকি এখানে কয়েকটি রেস্টুরেন্ট হয়েছে, সেগুলো মানসম্মত বলে মনে করি। কেননা এত গ্রামের ভিতরে, এত গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা কখনোই ভাবতে পারি নাই। কেন উধুনিয়া সিরাজগঞ্জের ভিতরে এত বিখ্যাত, আজকে না আসলে হয়তো বুঝতে পারতাম না। সিরাজগঞ্জের উল্লাপাড়ার থানায় এই উধুনিয়া গ্রামটি অবস্থিত এবং সেই উধুনিয়ার রাস্তায় কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় আজকে ভাইরাল। ঠিক এই ভাইরাল রাস্তাটা দেখার জন্যই কিন্তু আমি অতি আগ্রহী ছিলাম এবং আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু সিরাজগঞ্জ সদর থেকে আমি এই উধুনিয়াতে এসেছি। দেখেন কত সুন্দর লাগতেছে।
আকাশটাও যেরকম, রাস্তাটাও ঠিক অসাধারণ ছিল। আঁকা বাঁকা রাস্তা, যেটা অবশ্যই মোটরসাইকেল নিয়ে গেলে আলাদা একটা অনুভূতি ফিল হবে। এবং বন্ধুরাও ছিলাম খুব আনন্দময়, যার কারণে এই প্লেসটা আমার জীবনে প্রথম দেখতে পেলাম। সিরাজগঞ্জে এত সুন্দর সুন্দর জায়গা থাকা সত্ত্বেও আমি কখনো এখানে আসতে পারিনি। আর সিরাজগঞ্জে যতগুলো জায়গা দেখেছি তার ভিতরে এটাও অন্যতম।
তাই যারা ভিডিওতে প্রথম এই জায়গাটি দেখলেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে উৎসাহ জাগাবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।